নমস্কার বন্ধুরা, my simple tasty cooking স্টাইলে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি এই গরমে সবচেয়ে স্পেশাল এবং সবচেয়ে লোভনীয় রেসিপি টকঝাল মিষ্টি আমের আচার। একদম সহজে আর কম সময়ের মধ্যে এত লোভনীয় আমের এই আচারের রেসিপিটি আপনারা যে শুধু গরমেই উপভোগ করবেন তাই নয়, সংরক্ষণ করে রাখতে পারবেন শীতের দুপুরটিকে মজাদার করবার জন্য। আমার এই ভিডিওটি সম্পূর্ণ ফলো করে আপনিও আজই বাড়িতে বানিয়ে ফেলুন এই অসাধারণ স্বাদের লোভনীয় আমের আচার রেসিপিটি। একবার এই আমের আচারটা তৈরি করে এর টেস্ট নিলেই বুঝতে পারবেন যে কয়েক ঘন্টার মধ্যে এক বয়াম আচার একদম শেষ। আর আপনিও এই একই আচার বয়ামের পর বয়াম তৈরি করবেন বিনা ক্লান্তিতে আনন্দের সাথে। তাহলে চলুন আপনাদের দেখিয়ে দিই এই টকঝাল মিষ্টি আমের আচার রেসিপিটি কিভাবে তৈরি করে ফেলা যায়। টকঝাল মিষ্টি আমের আচারটা বানানোর জন্য আমি এখানে 3 কেজি শাঁসালো আম নিয়ে নিয়েছি। এই আচারটা তৈরি করবার জন্য আপনাকে কয়েকটা কন্ডিশনের আম নিতে হবে। আমটা শাঁসালো হতে হবে, আমটা একটু আঁটি শক্ত হতে হবে, আর একটু কম টকযুক্ত আম নিতে হবে। এবার চলুন আমগুলো কেটে ফেলা যাক। আমের মাথাটা কেটে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। এবার আমটাকে আমি লম্বালম্বিভাবে আধখানা করে নিলাম। আঁটিটা একটু শক্ত হলে আমের আচারের মজাটা দ্বিগুণ হবে ঠিকই, তবে কাটার সময় কিন্তু খুব সাবধানে কাটতে হবে। এবার প্রতিটা অর্ধেক আমকে আঁটিটা ফেলে দিয়ে 3 টুকরো করে লম্বালম্বিভাবে কেটে নিতে হবে, ঠিক এইভাবে। আমগুলো তো কাটার আগে ধুয়ে নিয়েছিলাম। এইবারে এক গামলা জলের মধ্যে এক চিমটে হলুদ আর এক চামচ লবণ দিয়ে আমের টুকরোগুলোকে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। একই রকমভাবে সমস্ত আমগুলো আমি কেটে ফেলেছি আর লবণ হলুদ জলে ভিজিয়ে রেখেছি। এবার চলুন আমের খোসাগুলোকে একটা ঝুড়িতে ভরে ফেলি। না না, ভয় পাবেন না, আচারে এর কোনো ভূমিকা নেই। তবে এই খোসাগুলো আপনার ফুল বাগানের গাছের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তাই সমস্ত কিচেন ওয়েস্ট অবশ্যই আপনার ফুল বাগানের জন্য সঞ্চয় করে রাখুন এবং তাদের গোড়ায় দিয়ে দিন। আধ ঘন্টা পর আমগুলো আমি গামলা থেকে বের করে একটা ঝুড়িতে নিয়ে নিয়েছিলাম আর জল ঝরিয়ে একটা পরিষ্কার কাপড় ছাদের মধ্যে পেতে ঝুড়ি দিয়ে ঢেকে শুকাতে দিলাম। রোদ খুব কড়া হলে 3 থেকে 4 ঘন্টা শুকালেই হবে, তবে হালকা রোদ হলে 7-8 ঘন্টা রোদে শুকিয়ে নেবেন। দুটো আলাদা আলাদা জায়গায় ভাগ করে আমি দুটো ঝুড়ি দিয়ে ঢেকে আমগুলো 4 থেকে 5 ঘন্টা এই কড়া রোদে শুকিয়ে নেব।
এবার চলুন আচারটা তৈরি করবার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিই। এখানে গ্যাস জ্বালিয়ে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। হাই ফ্লেমে শুকনো লঙ্কাটা মিনিট খানেক ভেজে নিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনে। আজকে আমি যে সমস্ত জিনিস ব্যবহার করব তা 3 কেজি আমের অনুপাতেই ব্যবহার করব। আপনারা আপনাদের আচারের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নেবেন। ধনেটাও মিনিট খানেক মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ মৌরি। মৌরিটা দিয়েও মিনিট খানেক মিডিয়াম টু লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। সবশেষে দিয়ে দিলাম 1 চামচ সাদা জিরে। এবার মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েক সবকিছু ভালোভাবে ভেজে নেব। এবার মশলাটা ঠান্ডা হলে একটা মিক্সিং জারে নিয়ে নেব আর এর একটা ডাস্ট বানিয়ে নেব। তবে অবশ্যই স্মুথ ডাস্ট বানাবার কোনো প্রয়োজন নেই। 5 ঘন্টা রোদে আমগুলো শুকিয়ে নেওয়ার পর আমি একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে তাতে নিয়ে নিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। আমি যে কোনো আচার তৈরি করবার সময় সর্ষের তেলটাকেই প্রেফার করি, কারণ মা ঠাকুমার আমল থেকে সুস্বাদু আচারটা সর্ষের তেলেই করা হয়ে থাকে। তবে আপনার বিশেষ কোনো অসুবিধা থাকলে এটি সাদা তেলেও করতে পারেন। তেলটা গরম হলে দুটো গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভাজা হলে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম গোটা 3-4 ছোট এলাচকে একটু ফাটিয়ে, আর দিয়ে দিলাম একটা দারচিনি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে 30 সেকেন্ডের মতন মশলাটাকে একটু ভেজে নেব। এবার রোদে শুকানো আমগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খানিকক্ষণ রেখে দেবো, যাতে আমটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। নাড়াচাড়া করার সুবিধার জন্য আমি কড়াইটা একটু পরিবর্তন করে বড় কড়াই নিলাম। মিডিয়াম ফ্লেমে মিনিট 5 আমগুলো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনাটা খুলে ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর সুন্দর একটা কালার পাওয়ার জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অনেকেই সুন্দর একটা কালার পাওয়ার জন্য ফুড কালার ব্যবহার করেন, তবে আমার মনে হয় ফুড কালারের থেকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করাটা অনেক বেশি হেলদি। 2-3 মিনিট আমগুলো ভালোভাবে মশলার সঙ্গে ভেজে নিলাম। 3 কেজি আমের আচারের জন্য আমি এখানে অ্যাড করে দিলাম প্রায় 500 গ্রাম ওজনের রিফাইন্ড আখের গুড়। এবার ভালোভাবে গুড়টা আমের সঙ্গে মাখিয়ে নেব।
ভালোভাবে সবকিছু মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে রান্না হতে দেব। তবে এই 10 মিনিটের মধ্যে মাঝে মাঝে ঢাকনাটা খুলে নিচ থেকে ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু গুড় ব্যবহার করার জন্য নিচটা লেগে যাবে। মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে আর মাঝে মাঝে নাড়াচাড়া করে আমি আমটাকে ভালোভাবে গুড়ের সঙ্গে নরম করে নিয়েছি। দেখুন, এই পর্যায়ে আমাদের আমগুলো নরম হয়ে গেছে। তবে লক্ষ্য রাখবেন যেন ওভারকুক না হয়ে যায়, অর্থাৎ অতিরিক্ত যেন গলে না যায়। এবার দিয়ে দেব ভাজা মশলা। যে ভাজা মশলাটা আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলাটা আমি আচারের সঙ্গে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাইয়ে রেখেছি আর ভালোভাবে নিচ থেকে নাড়াচাড়া করে নিয়ে একদম আচারটাকে শুকনো করে ফেলবো। এই টকঝাল মিষ্টি আমের আচারটা এত সুন্দর খেতে হয় যে আমার এই গরমেই অলরেডি 10 থেকে 12 কেজি আমের আচার বানানো হয়ে গেছে। ভালোভাবে নাড়াচাড়া করে আমি আচারটা ঠিক এইরকমভাবে শুকিয়ে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সবশেষে এর সঙ্গে মিশিয়ে দেব 2 চামচ ভিনিগার। এর ফলে আচারটি অনেক দিন অবধি সংরক্ষণ করে রাখা যাবে। এবার সবকিছু একবার ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে টেস্টি টেস্টি টকঝাল মিষ্টি আমের আচার। এবার শুধু চাই একটা পরিষ্কার শুকনো কাঁচের বয়াম। আচারটা ঠান্ডা হলে তার মধ্যে ভরে ফেলুন। পরিষ্কার একটা চামচের সাহায্যে সবসময় বয়াম থেকে আচারটি ব্যবহার করবেন। তৈরি হয়ে গেল আমাদের অতি লোভনীয় টকঝাল মিষ্টি আমের আচার। ভিডিওটি ফলো করে আজই তৈরি করে ফেলুন আর টেস্ট করে জানান কমেন্টের মাধ্যমে আপনাদের কেমন লাগলো। আশা করব আমাদের পরিবারের মতন আপনার পরিবারেরও সকলেরই খুব পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন ভিডিওটি ফ্রেন্ড এবং ফ্যামিলির মধ্যে, যাতে সকলেই এই অসাধারণ স্বাদের আচারটা তৈরি করে খেতে পারেন। চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রান্নার রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি হাজির হয়ে যাব এইরকমই নিত্য নতুন কোনো অসাধারণ রেসিপির সাথে। নমস্কার।